আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কসোভোর সর্বশেষ পরিস্থিতি কী আছে দুই হাজার পঁচিশ সালে, বর্তমানে এখন যারা কসোভো ঢুকতে চাচ্ছেন, দীর্ঘদিন থেকে ওয়েট করছেন কসোভো সম্পর্কে কোনো ধরনের আপডেট আছে কিনা, বর্তমানে এখন পরিস্থিতি কী, আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব এবং আমরা বেশ কিছু ইনফরমেশন নতুনভাবে পেয়েছি যেগুলো আপনাদের মাঝে অবশ্যই আমরা মনে করি যে শেয়ার করাটা উচিত, কারণ যারা কসোভোর যাত্রী আছেন তাদের জন্য কিন্তু বিষয়টা অনেক হেল্পফুল হবে। তো যাই হোক, যারা কসোভো সম্পর্কে জানতে ইচ্ছুক, ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে ইচ্ছুক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব কসোভো সম্পর্কে, ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলো সম্পর্কে আপনাদের মাঝে ইনফরমেশন দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, কসোভো ইউরোপের বলকানের দেশ, নন সেনজেন একটি কান্ট্রি, এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। দেখুন, তারপরেও কিন্তু এই দেশটিতে প্রচুর বাংলাদেশি আছে, হাজার হাজার বাংলাদেশি কিন্তু ফাইল সাবমিট করেছে এই কসোভো যাওয়ার জন্য, কারণ কসোভোতে আপনার ভিসা কিন্তু হচ্ছিল। তবে হঠাৎ করে কসোভোর অ্যাপয়েন্টমেন্ট দেওয়াটা কিন্তু বন্ধ করে দেয় বাংলাদেশ এম্বাসি থেকে, মানে কোনো কিছু ইস্যু ছাড়াই। কিন্তু আমরা যতটুকু ধারণা করছি, ইস্যু ধরতে গেলে কিন্তু আমাদের বাংলাদেশের জন্যই কিন্তু আসলে এই কসোভোর যে মার্কেটটা সেটা একেবারেই ডাউন হয়ে গেছে। কসোভোর যে মূলত ভিসাটা, এটা কিন্তু এখন পর্যন্ত আপনার কসোভো থেকে বলেনি যে বাংলাদেশিদের আর ভিসা দিবে না, এম্বাসিও কিন্তু বন্ধ না, এম্বাসিও কিন্তু ওপেন আছে, কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু দিচ্ছে না। তবে বর্তমানে আমরা যে জিনিসটা সবথেকে বেশি দেখতে পাচ্ছি যে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন মাধ্যম কিন্তু বলছে যে কসোভোর ভিসাটা বাংলাদেশ থেকে এখন না হলেও এটা কিন্তু আপনার বাহিরের অন্য দুইটা কান্ট্রি থেকে করা সম্ভব, যেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া এবং দুই নম্বর হচ্ছে তুরস্ক। তবে কথা হচ্ছে এই দুইটা দেশ থেকে যে একশো পার্সেন্ট ভাবে আপনার ভিসাটা করে আনতে পারবে এর গ্যারান্টিও কিন্তু কোনো এজেন্সি দিতে পারবে না, কারণ বর্তমানে এখন পর্যন্ত এমন কোনো এজেন্সি আমরা কিন্তু সেভাবে দেখিনি যে এই নর্থ মেসিডোনিয়া বা তুরস্ক থেকে ভিসাটা করে আনতে পারছে। আপনারা কি কখনো এখনও দেখেছেন যে আসলে এই দুইটা দেশ থেকে ভিসা এখনও কেউ করে আনতে পারছে? যদি আপনি দেখে থাকেন অবশ্যই কাইন্ডলি একটু মানে কষ্ট করে কমেন্ট করবেন যে হ্যাঁ আমি দেখেছি যে নর্থ মেসিডোনিয়া বা তুরস্ক থেকে এই কসোভোর ভিসাটা করে এনে মানে দিয়েছে বা আমি দেখেছি আর কি, ঠিক আছে, বা ফ্লাই করেছে। তো শুধুমাত্র আপনার হচ্ছে ভিসা দেখলেই হবে না, এখানে আপনার তার ফ্লাইটটা হয়েছে কিনা এটাও কিন্তু শিওর হতে হবে। দেখা যাচ্ছে যে ভিসা তো তারা ইজিলি স্টিকার করে দিতে পারছে, আপনার তাদের অফিসে বসেই কিন্তু তারা স্টিকার তৈরি করে সেখান থেকে কিন্তু পাসপোর্টে বসিয়ে দিবে, কিন্তু সে ফ্লাই করতে পেরেছে কিনা এখন পর্যন্ত বিএমইটি করতে পারছে কিনা এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, যারা কসোভোর যে ভিসাটা মূলত বাইরের কান্ট্রি থেকে করতে পারছে কিনা যদি জেনে থাকেন অবশ্যই কাইন্ডলি একটু কষ্ট করে আপনারা কমেন্ট করবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমরা বর্তমানে রিসেন্টলি একটা নিউজ পেয়েছি যেটা কসোভোর যে ভিসার কার্যক্রমটা এটা কিন্তু স্টার্ট হওয়ার কথা আমরা শুনেছি যে এই জুলাই মাস থেকে আগস্টের ভিতরেই একটা হয়তো ভালো কোনো নিউজ আমাদের সামনে আসতে পারে। এখন তার জন্য আমাদের ভাই ওয়েট করতে হবে, এখন ধৈর্য ধরে একটু দেখতে হবে ভাই আদৌ কি এটা সম্ভব হয় কিনা, ঠিক আছে। আমরা বেশ কিছু মাধ্যম থেকে জানতে পারছি। এখন কথা হচ্ছে অনেকেই আছেন যারা কসোভোর জন্য নতুন করে ফাইল সাবমিট করতে চান, আদৌ কি বর্তমান পরিস্থিতিতে এখন কসোভোর জন্য ফাইল সাবমিট করাটা আপনার জন্য সেফ হবে? আমি বলবো যে ভাই কোনোভাবেই সম্ভব না। বর্তমানে আপনি এখন নতুন করে এই কসোভোর জন্য ফাইল দিবেন না যতক্ষণ না পর্যন্ত এদের কার্যক্রমটা স্টার্ট করবে, ঠিক আছে। আমরা যে নিউজটা পেয়েছি এটা একশো পার্সেন্ট ভাবে কিন্তু ভাই যে সঠিকভাবে ফলে যাবে এটাও কিন্তু না, কারণ আমরাও মাধ্যম থেকে জানতে পারছি, সেজন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই আমরা জানালাম। দেখা যাক ইনশাল্লাহ যদি এমনটা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের জন্য কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। তো নতুন করে ফাইল যারা সাবমিট করতে চাচ্ছেন বর্তমানে আপনারা সাবধান, কোনো এজেন্সিকে আপনারা ফাইল দিবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার এই কসোভোর ভিসাটা ওপেন হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।